হাই গাইস, তো চলে এলাম আজকেও অন্য দিনের মতন মাঠে। তো দেখো আজকে কি লাগানো হয়, আর তোমার দাদা ভাই যে লাইন টানছে। তো চলো দেখা যাক এটা কি আছে আর ভিতরে। এই ঝা, তো দেখো এটা কি বিচা, কমেন্ট করে জানিও এটা কি বিচা। তো এইটাই আজকে লাগানো হবে, চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। এসো না দেখি দিবে কেমন করে লাগাবো। এখনো লাইন টানা হয়নি, অনেকটাই বাকি আছে, সে পাশটা এখনো বাকি আছে, আর এই পাশটা টানা হয়েছে। কোথায় জল দেবো?
এখানটায় জল দেবো, এখানটায়।
এরকম
হ্যাঁ, দিয়ে এখানটায় জল দিতে, এইখানটায় জল দাও, যেমন এক ফুট ছাড়া হয়।
আর হুম আর এরকম
হ্যাঁ, এরকম জল দিতে হবে, এরকম জল দিবে আর বিচারটা তুলে।
দিয়ে কীভাবে কী করে ঢাকা দেবো, কী করে ঢাকা দেবো হাতে করে
হ্যাঁ হ্যাঁ।
দাও বিচারাটা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।